হ্যালো ফ্রেন্ডস, এখন ফিনল্যান্ডে রাত এগারোটা আর আমি অজু করে এসেছি মাগরিবের নামাজ পড়তে। কিন্তু দেখুন, রাত এগারোটায় পুরো আলো, সূর্য দেখা যাচ্ছে, দিন আর দিন। চলে আসুন ফিনল্যান্ডে, তাহলে আপনারা বসে বসে এভাবে সূর্য দেখতে পারবেন রাত এগারোটায়। সূর্য যেটা জীবনে দেখেননি তাই দেখতে পারবেন আসলে। তাড়াতাড়ি চলে আসুন।
এইসব উল্টাপাল্টা জিনিসে সময় দিয়েন না, কাজের জিনিসে সময় দেন, কাজে লাগবে। ইদানিং দেখতেছি অহরহ জার্মানি, ওই ফ্রান্স, ইটালি, নরওয়ে, ডেনমার্ক সব জায়গায় থেকে এই রাত এগারোটায় সূর্য দেখা যায়, এটা এটা ভিডিও দেওয়া শুরু করছে। মানে এই ফালতু জিনিস দেখার কিছু নাই। সূর্য সূর্যই, বাংলাদেশ থেকেও দেখা যায়, এখান থেকেও দেখা যায়। এখানে দিন বড়, এই কারণে সূর্য এগারোটা পর্যন্ত থাকে, এগারোটা বারোটা পর্যন্ত থাকে, ভোর হয় সাড়ে চারটায়। তো এটা নিয়ে এত ইয়া হওয়ার কিছু নাই, এমএসড হওয়ার কিছু নাই। পৃথিবী ঘুরে পৃথিবীর এই আর্কটিক সার্কেলে বা ইউরোপের সার্কেলে সূর্য সানলাইট বেশিক্ষণ থাকে, এটা জানা কথা, ঠিক আছে? তো এই সব ফালতু জিনিস না দেখা কাজের জিনিস দেখেন, নিজের স্কিল বাড়ান। বিদেশে আসতে চাইলে আইএলটিএস দেন, আইএলটিএসের প্র্যাকটিস কীভাবে করলে ভালো হবে ওই চিন্তা করেন, ঠিক আছে? বা অন্য IT skill বাড়ান। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকেন।